হ্যালো বন্ধুরা, দেখো আমরা পুরনো বাড়ি চলে এসেছি বিকালে ঘুরতে। গাছে আম কতদিন ধরে আসতে বলছে যে গাছে আম হয়েছে, আসো দুটো আম পারো। তোমাদের দাদাভাই বলছে চলো, আমি দেখেছি গাছের নিচেই একদম লাল হয়ে আছে আম পেড়ে। দেখো ছেলে বাইকের উপরে উঠে আম পারবে বলে গাছের উপরে উঠেছে, তাও আম হাতে পাচ্ছি না।
নে পার। ওইটা ওইটা। হ্যাঁ।
দেখো লাফাচ্ছে, লাফাতে যাচ্ছে। এবার তোমার দাদাভাই বলছে তুই নাম, আমি দেখি হাতে পাই কি না। তোমাদের দাদাভাই দেখো যা লম্বা, ওই দেখো আম হাতে পেয়ে গেছে নাগালে, হাতের নাগালে। দেখো আম পাড়া আম, ওই যে একটা আম পেরেও ফেললো কিন্তু বন্ধুরা। দেখছে কোন আমটা নরম, চেপে চেপে দেখছে কোন আমটা নরম, নরম আমটা পারবে। তাই দেখো একটা আম পেরে নিয়ে নিচে চলে এসেছে। দেখেছো কি সুন্দর, গাছে থাকতে না দেখা যাচ্ছে ছোট, কিন্তু নিচে আনলে হাতে দেখছি দেখো।
নে।
আর এই আমটা নাড়া লেগে, এই আমটাও পেকেছিল, যখন ওই আমটা পাততে গেল নাড়া লেগে ওই আমটাও পড়ে গেল। দেখো কি বড়, আর গাছে মনে হচ্ছে না ছোট ছোট আম। দেখো এবার চলো আমরা পিছনে যাই।
তো দেখো আমাদের পেছনের বাগানটা দেখাবো, আসো। এই দেখো এগুলো কি বলতো বন্ধুরা, ঘ্যাটকোল। এই ঘ্যাটকোল বাটা কিন্তু খেতে খুব সুন্দর, হেভি লাগে, আমার কাছে তো হেভি লাগে। আসো, এই যে কালো মেঘের পাতা, এই যে যাদের কৃমি হবে তারা এই কালো মেঘের পাতা খেলে কৃমি কমে যাবে, ওষুধ খাওয়া লাগবে না। এই দেখো এগুলো, এই একটা কিন্তু পদ্ম ফুল গাছ, স্থল পদ্ম। এই একটা ডাঁটা গাছ হয়েছে, কি সুন্দর ডাঁটা গাছটা। ও অনেকটা লম্বা দেখো। এই পেঁপে দেখো, দেখেছো পেঁপে? এইটার উপরে উঠে দাঁড়ালে ও পারবা একটা পেঁপে, একটা পেঁপে পারবা? হ্যাঁ লগা নিয়ে আসো।
পারো।
এ মা, ফুল গাছটা কেটে দিল, কত বড় ফুল গাছটা, ফুল গাছটা কেটে দিল। লেবু গাছটা দেখা আসো, কি পালাইছি মাটি। ও গাছ দেখাবা, ফল টল দেখাবো না। ও লেবু, লেবু, এই যে কার কার লেবু লাগবে দেখো। একটা জিনিস দেখো, কোথায় আমাদের লেবু হয়েছে, কোথায়? বাথরুমের ভেতরে। দেখো আসো, বাথরুমে দেখো। এই দেখো বন্ধুরা কত লেবু গাছে, দারুণ লাগে দেখতে, খাওয়ার থেকেও দেখতে দারুণ লাগে। ও এদিকে সব বাগান, এদিকে সব বাগান বাগান। এই যে আর একটা লেবু গাছ হচ্ছে, এই যে কলপ করা হয়েছে, ওই লেবু গাছটারই কলপ। এই যে এখনো লেবু হয়নি এতে।
আজকে পেঁপে পারো না। এই চাল কুমড়ো গাছটা দেখো, চলো চলো, দেখো চালে এই যে এরকম করে বেয়ে, নিচের থেকে বেয়ে দেখো চালে চাল কুমড়ো গাছ উঠে গেছে। একটু দেখাও চাল কুমড়ো গাছ। পেঁপে আজকে পারবো না বন্ধুরা, পেঁপেটা অন্যদিন পারবো। আজকে বাজার করে এনেছে তো, ঘরে অনেক সবজি, যখন সবজি একটু কম থাকবে তখনই পেঁপে পেরে নিয়ে যাব। দাঁড়াও এবার বলে নি। টাটা। আমাদের এই গ্রাম্য পাড়ার বাজার করছে না,
মনাদের দুটো দিয়ে আইছি আর একটা এই ঘুমরু গেছে।
দেখো এগুলো কি বলতো, এগুলো একটা কাজ, হাতের কাজ বিড়ির। এই যে শাশুড়ি মা এই যে বিড়ি বাঁধে, দেখো কত বিড়ি। আমি পারি না একটু।
মা আবার কোল্ড ড্রিঙ্কস খাবে।
এইটা কিন্তু কালকে ঠাকুরকে দিবা কিন্তু। হ্যাঁ,
আসো কটা তুলসী পাতা তুলে নিয়ে যাই, তাহলে পুজো দিতে অসুবিধা হবে না। আসো নাও, আর তুলো না।
এই এতটা আমার
একটু আশেপাশে কথা বলে আসলাম সবার সাথে, কটা বেলপাতা তুলে নিই।
ওই একটা দুটো কে ওই বাবার পাট পালাইছে,
পিছনে যা মশা।
তুই বাবার পার কাছে দে না মনু। ওই
আরেকটা ধরা, আরেকটা ধরা, নাহলে হবে না।
কই দিছিস?
আমার এই ছোট্ট ভিডিওটি যদি সবার ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখো কি সুন্দর গাছে নীলকণ্ঠ ফুল ফুটেছে, আর সবার কাছে একটু অল্প অল্প করে ছড়িয়ে দেবে। Tata, bye bye.